Hello everyone, welcome back to my channel Little Hope. তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা আজকে আমার ভিডিওতে আজকে প্রথম আমাকে দেখতে পাচ্ছ যে আমি শাড়ি পরেছি। হ্যাঁ, শাড়ি পরে যাচ্ছি, মন্দিরে যাচ্ছি, টোটোতে করে যাচ্ছি। এখন ছেলে মেয়ে আমার যা যাচ্ছে, জায়ের দুটো মেয়ে যাচ্ছে, তো আমরা এখন মন্দিরে যাচ্ছি। তো অনেক দিন আগে একটা আমার মেয়ের শরীর খারাপ হয়, তখন মানত ছিল, অনেক মন্দিরেই মানত ছিল। তো এক এক করে সব মন্দিরে যাচ্ছি আর কি, যেখানে যেখানে মানত ছিল পুজো দেওয়ার চেষ্টা করছি। কারণ আমরা তো আবার কবে আসবো ঠিক নেই, যদি না দুর্গা পুজোতে যাই তো আবার এক বছরের অপেক্ষা করতে হবে। তো সেই জন্য আর কি এত গরমের মধ্যে, মানে গরম তো লাগছেই, আর গরমে সত্যি কথা বলতে এখানে প্রচুর গরম। আমরা ওখানে থাকি, আমাদের ওয়েদারের সঙ্গে এখানে মানিয়ে নিতে পারছি না, এতটাই গরম, শরীর অসুস্থ হচ্ছে, শরীর প্রচুর খারাপ যাচ্ছে। তার মধ্যেও চেষ্টা করছি ব্রত রেখে, মানে উপাস রাখতে হয় তো রেখে পুজো দিতে যাওয়ার চেষ্টা করছি। তো দেখো আগের দিনকে নিরামিষ খেয়েছিলাম, তারপর আজকে যাচ্ছি সকালবেলা, এখন 10টা বাজতে যায়, এখনও কিছু কারো খাওয়া হয় না, সবাই পুজো দিতে যাবে বলে আর কি এমনিই যাচ্ছে। তো ওখানে টিফিন টিফিন পুজো দেওয়ার পর করব। আর এখানে দেখো রাস্তাঘাটগুলো এত ভালো লাগছে, যদিও বা এইসব রাস্তাঘাটে সেরকমভাবে কোনো দিন আসাই হয় না, একবার অনেক অনেক বছর আগে একবার এসেছিলাম, তো তারপর এই এলাম। আর এই দিকটাতে না বাড়িঘর সেরকম নেই, মন্দিরটা একদম ফাঁকাই রয়েছে, তো খুব একটা বাড়িঘর নেই আর কি বলতেই পারো। আর নদীর বাঁধ ধরেই তো নদীর ধার, এটা নদীর বাঁধের উপর দিয়েই যাচ্ছি। তো এইগুলোতে বর্ষাতে বৃষ্টিতে আর কি বন্যা হয়ে যায়, জল উঠে যায়, তো এইদিকে সেরকম বাড়িঘর নেই, জমি জায়গা রয়েছে, গাছপালা এইসবেই ভর্তি। কিন্তু একটা দিক থেকে না এই রাস্তাটায় প্রথমে ভেবেছিলাম যে 10টার দিকে বেরোবো তো অনেক গরম লাগবে, কিন্তু বিশ্বাস করো এই রাস্তাটা এতটাই গাছপালা আছে, এতটাই ঠান্ডা, এত আরাম লাগছে যেন মনে হচ্ছে টোটোটা দাঁড়াতে বলি আর আমরা এখানে কিছুক্ষণ আরাম করে তারপর যাই। আর এটা দেখছো, এটা কংসাবতী নদী। আর নদীটা এখন বর্ষা নয় তো, এখন গ্রীষ্মকাল, জলটা কম আছে, কোথাও কোথাও গভীর রয়েছে, সেখানে সেখানে জল জমে রয়েছে। আর জলটা এত পরিষ্কার, আমার তো দেখেই ইচ্ছে করছে যেন স্নান করে নিই। রাস্তাঘাটে লোক নেই, গরমকাল বুঝতেই পারছো, 10টা বাজা মানেই এখন 10টা 11টার মধ্যেই রাস্তায় আর লোক দেখা যায় না। তো আবারও সেই সন্ধ্যের পর লোক দেখতে পাওয়া যায়, এতটাই গরম। আর এই বছর আমার মনে হয় আগের বছর আমি এসেছিলাম তার থেকেও বেশি গরম পড়েছে। তো প্রথমে এলাম শীতলা মন্দিরে, এখানে পুজো দেব, তারপর ওখানে যাব, আর একটা মন্দিরে যাব, ওটা Kali Mandir, এটা শীতলা মন্দির। তো এখানে এসেছি, তো বাড়ি থেকেই ফল কেটে নিয়ে এসেছি পুজো দেওয়ার জন্য। তো চলো তোমাদেরও মাকে দর্শন করিয়ে দিই। শীতলা মন্দিরে পুজো দেওয়ার পর চলে এলাম কালী মেলাতে। তো এখানে এই যে গেল অমাবস্যা গেল, ওতে কালী পুজো হয়েছে, ওই দিন কালী পুজো হয়েছে। এখন এক মাস মানে 15 দিনের মতো মেলা থাকে। আমরা যেহেতু 11টার দিকে এসেছি, তো সমস্ত দোকানদানি বন্ধ। আর যেই দিন পুজো হয়েছিল না, ওই দিন অনেক বলি হয়, অনেকের মানত থাকে, তারা পুজো দিতে আসে। ওই দিন রাস্তাঘাট পুরো অনেকটা দূর, অনেক 2 কিলোমিটার দূর থেকে আর কি গাড়ি আসতে দেয় না, পায়ে হেঁটেই আসতে হয়, এতই ভিড় হয়। আর দেখো তোমরাও মা দর্শন করো, মাকে, Kali মাকে তোমরাও দর্শন করো। আর হচ্ছে মায়ের কাছে একটাই চাওয়া, মা সবাইকে ভালো রেখো, সবার সন্তানদের সুখে রেখো, শান্তিতে রেখো, সবাইকে ভালো রেখো, এটাই চাইবো। আমার ছেলে মেয়েদেরও ভালো রেখো, অনেক বড় বিপদ থেকে উদ্ধার পেয়েছি, তো তোমার সবই তোমার কৃপায়, তো এটাই চাইবো। আর তোমরাও মাকে দর্শন করো, তোমাদেরও মনের ইচ্ছা জানিও, অবশ্যই পূরণ হবে।